আসসালামু আলাইকুম। Welcome to Adommo Academy. আমি মোহাম্মদ আব্দুল রাফি, পড়াশোনা করতেছি বুয়েটে। তো আজকে হচ্ছে আমার একটু কম সময় নিব, প্রিলি রিলেটেড আর কি কথাবার্তা, একদম শেষ মুহূর্তে যা না হইলেই না, এই জিনিসগুলো আর কি। তো ফার্স্টে হচ্ছে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে, বুঝছো? কারণ আমার প্রিলিটা ইজি হয়। তো অ্যাডমিশনে তোমাদের কতজন পরীক্ষা দিচ্ছে? I guess হচ্ছে তিন লং 86 24, 24,000-এর মতো হয়তো, 24,000-এর মতো হয়তো পরীক্ষা দিচ্ছে অ্যারাউন্ড। তো 24,000 জনের মধ্যে এরকম 10 থেকে 12,000 জন আছে যারা হচ্ছে ধরো মানে পড়াশোনা করেনি ইঞ্জিনিয়ারিং রিলেটেড, হয়তো রেজাল্ট ভালো করছে বা অন্যান্য জায়গায় পড়াশোনা করছে বা হচ্ছে তোমার মেডিকেল প্রিপারেশন নিছে অনেকে, এরকম আর কি, ঠিক আছে? তো এই 10 থেকে 12,000 জন এমনিতে আউট হয়ে যাবে, এরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। তো বাকি হচ্ছে 10 থেকে 12,000-এর মধ্যে আমি ধরলাম ধরো 10,000 অথবা ধরো 11,000-এ ধরা যায়। এই 11,000-এর মধ্যে বেসিক্যালি কম্পিটিশন হবে। এই 11,000 জনে বিভিন্ন সিকে রুয়েট, তারপরে তোমার হচ্ছে ডিইউ বুটেক্স বুটেক্স এগুলো এগুলো জায়গায় কি টিকবে, ঠিক আছে? এই 11,000 জনে তোমার মধ্যে কম্পিটিশন হয়, এইটা আমার হয়। তোমাদের খুব সম্ভবত তিনটা শিফট হবে, 8,000 জন আর কি ফার্স্ট শিফটে পরীক্ষা দিবে। তো এই 8,000 জনের মধ্যে হয়তো কত নিবে, খুব সম্ভবত হাফ নিতে পারে, অথবা তোমার 10,000 খাতা কাটবে এবার শুনছিলাম আমি। আপনাকে আমাদের তোমাদের 6,000 জনের ছিল আর কি, হয়তো একটু বাইরে। তো তো পরীক্ষার হলে এক্সাম স্ট্র্যাটেজি আগেও বলছিলাম এখনো বলতেছি, সেটা হচ্ছে যে নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করবা, নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করবা। আর পরীক্ষার পরে তোমার মনে হবে যে ভাই আমি টিকি না, আমি টিকবো না, হ্যাঁ, বাট আলটিমেটলি রেজাল্টের দিন দেখা যাবে তুমি ঠিকই বসে আছো, বুঝছো? একটা মিটাই আর কি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা কখনোই প্রিলিসে আটকাবে না, বেশিরভাগই আটকাই তো সোজা হয় বা এটা হচ্ছে আমার মতন হয়, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা হয়ে যায় অনেক। আমার এরকম না যে আমার 80টা দাগাইতে হবে, না এরকম না। আমার 70টা দাগাইতে হবে এরকম না, খুব সম্ভব মানে একদম যে একটু ইয়া করতে হবে এরকম। তো আমি যদি লিস্ট 65টা কারেক্ট করতে পারি তাইলেও আমার চান্স নিশ্চিত, ঠিক আছে? তো এইটা নিয়ে বদার হওয়ার কোনো কথাই নেই। যারা একদম এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তাদের নিয়ে আসছো, তাদের এটা নিয়ে বদার হওয়ার কোনো কিছুই নেই। তো এটা নিয়ে ইয়া রিভাইজ হয়ে গেলে আমি যদি বলি যে যাদের বুয়েট থাকে তারা রিটেনের জন্য প্রিপারেশন, এই ইয়া তোমার হচ্ছে এটা দিয়া এটা মানে এটা সম্পর্কে ভাবিও না যে প্রিলি একটা কিছু একটা আছে। তো এখন হচ্ছে প্রিপারেশন শেষ মুহূর্তে কেমন নেবো? কোশ্চেন ব্যাংক, তুমি তো কুয়েটের পরীক্ষা দিচ্ছ, কোশ্চেন ব্যাংক পড়ছো, সেম কুয়েটের স্ট্যান্ডার্ডে কোশ্চেন আসে। তো কোশ্চেন ব্যাংক পুরো কয়েকবার রিভাইজ দিবা, যদি সম্ভব হয় একবার তো মার্কস দিবা, সম্ভব হলে দুই তিনবার রিভাইজ দিবা। আর এখন কোনো কিছু করার দরকার নেই। অবশ্যই কোশ্চেন ব্যাংক হাত দিয়া করবা, হাত দিয়া বলতে আর কি আমি খাতায় করা বুঝাইছি, প্লাস ক্যালকুলেটর তো মাস্ট।
ক্যালকুলেটরে যত হ্যাক্স পারো এই এই জিনিসটা শিখে যাবে, ঠিক আছে? ফাস্ট অ্যাকুরেটলি করতে পারো, বুঝছো? ক্যালকুলেটর মাস্ট, ক্যালকুলেটরে যত বেশি ফাস্ট হবা তোমার এফিসিয়েন্সি তত বেশি হাই করবে এবং তুমি মানে অন্যান্য তুলনায় আগায় যাও, ঠিক আছে? তো এইভাবে আর কি। আর একটা মেইন কথা যেটা তোমার প্রচুর ভুল করো সেটা হচ্ছে যে বড় ম্যাথ অ্যাভয়েড করবা, স্কিপ করবা, বুঝছো? বড় ম্যাথ অবশ্যই স্কিপ করবে, এই জিনিসটা মাথায় রাখবে যে একটা বড় হইতেছে স্কিপ করবে। যে একটা দেখছে একটা ম্যাথ অনেক বড় করতে 1.30 মিনিট আমি খাই নিছি, দরকার নেই ভাই। এই ম্যাথটা যদি বাই চান্স ইয়া হয় যে 1.30 মিনিট তাও মিলাতে পারি, এটা দরকার নেই, স্কিপ করো ভাই। বহুত সহজ সহজ জিনিস আছে। অনেকে তো এমন আছে যে পুরো কোশ্চেন করতেই পারে না। তোমাকে 60 মিনিটে 100টা কোশ্চেন তো গো থ্রু করো, 100টা কোশ্চেন গো থ্রু করলে এবার তুমি তার মধ্যে 60% পাও, 50 থেকে 60% পাও, আর তার মধ্যে 40% এরকম হয় যে একদম ফোর্থ কোশ্চেন লেভেল, ঠিক আছে? তো এই জিনিসটা একটু দেখিও। আর ইনশাল্লাহ ভালো কিছু হবে তোমার জন্য, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসো ইনশাল্লাহ বুয়েট ক্যাম্পাসে দেখা হবে তোমাদের সাথে। আর হচ্ছে যাওয়ার আগে অবশ্যই নামাজ পড়ে যাইও। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাই।